করেন, কাটা কাটা সিস্টেম করেন।
পঁচাত্তর টাকা বেশি, তারপরে সত্তর করে দিছি, তারপরে মনে হয় আব্বা হাতে কি বললে না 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 না
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এই যে ওয়াটারপ্রুফ তিরপল এক ভাই সেই টাঙ্গাইল থেকে অর্ডার দিয়েছে আমাকে, পঁয়ত্রিশ হাত বাই বিশ হাত, মোটামুটি সোয়া তিন হাত বর। আমরা ছয় টুকরা দিয়ে বানা দেবো, তিরিশ ফিট বাই সাড়ে বাহান্ন ফিট, পঁয়ত্রিশ হাত বাই হলো বিশ হাত।
পর্দার সাথে আমি তুমি দেখো, তুমি
এই পণ্যটা আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করতে পারেন, যে কোনো সেলাই পণ্যের জন্য, যে কোনো ওয়াটার কারো কাপড়, যে কোনো শীতের কম্বল আপনারা অনলাইনে পাবেন একবার ন্যায্য দামে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। সেই রাকিব ভাই, আমার চোদ্দো ভাই, সেই টাঙ্গাইল থেকে তার বাড়িতে প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই বাড়িতে উঠোনে এই ওয়াটারপ্রুফ কাপড় টাঙ্গাবে, এজন্য আমাকে অর্ডার দিয়েছে পঁয়ত্রিশ হাত বাই বিশ হাত, অর্থাৎ অর্থাৎ সাড়ে বাউন্ন ফিট বাই তিরিশ ফিট। এই পণ্যটি আমরা সেই টাঙ্গাইল পাঠিয়ে দেবো আমার সেলাই কারখানায় কাজ করার পর।
এই মেশিনটা কোনে গেল রে?
আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নেবেন, আমাদের মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার।
উত্তর কেন লিয়া ছুছে কত?
আপনার যে কোনো পণ্য, যে কোনো কম্বল, যে কোনো ওয়াটারপ্রুফ কাপড়, যে কোনো তিরপল, যে কোনো নেট সামগ্রী, সেলাই পণ্য, এগুলো আপনারা কিনতে চাইলে অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি সেই টাঙ্গাইলের রাকিব ভাইকে, আমাকে অনেক টাকা অ্যাডভান্স করেছেন রাকিব ভাই, তাকে আমি মালগুলো বানিয়ে দেবো। <clears throat> Waterproof কাপড় পঁয়ত্রিশ হাত বাই বিশ হাত, অর্থাৎ সাড়ে বাউন্ন ফিট বাই তিরিশ ফিট। মালটি আমি যে যে কোনো সময় বানিয়ে আমার বানানোর এটাও দেখাবো আপনাদের আমার কারখানায় কেমন করে বানায়, কী সাইজ করে বানাচ্ছে, এবং চারিদিকে ঝালট লাগিয়ে নেবে এবং মধ্যে দিয়ে ঘন ঘন করে ফিতে লাগিয়ে নেবে। অবশ্যই আপনারা আমার মুঠোফোনে ফোন করবেন। ফোন নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। যে কোনো সেলাই পণ্য পেতে আমাদের মুঠোফোনে ফোন করবেন। ধন্যবাদ সকলকে।